আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। ঈদের জন্য কিন্তু আপনাদের খুবই চমৎকার চমৎকার কিছু ড্রেসের কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। যে ড্রেসটা দেখতেছেন এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টা অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার দুইটা প্রান্তে খুবই সুন্দরভাবে দেখেন, খুবই সুন্দরভাবে দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়ালসটা এখানে ডিটেলসে দেওয়া আছে। দেখেন, আর অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হচ্ছে কি আপনি একটা একটা করে নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট যদি আপনি এখান থেকে পারচেস করেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। কারণ প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র তেরোশো টাকা। যারা শুধুমাত্র পাঁচ পিস নেবেন তারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে। আর দোপাট্টার কন্ট্রাস্টটা দেখেন, কাজগুলো দেখেন, একেবারে মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। ঠিক আছে, ইচ্ছে স্বাধীন নিতে পারতেছেন, মানে হচ্ছে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনার ভালো লাগবে, যে কোনো প্রিন্ট আপনার ভালো লাগবে, একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা। আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে এক পিস নিতে পারবেন পনেরোশো টাকা করে পড়বে। হ্যাঁ, এক পিস নিলে পনেরোশো টাকা করে পড়বে তা যারা খুচরা নিতে যাচ্ছেন। ঠিক আছে, দেখেন অনেক সুন্দর, হোলসেল পাঁচটা নিলে আপনার তেরোশো টাকা করে পড়বে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো আপনারা কিন্তু শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত বলতে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কুরিয়ার অফ হয়ে যাবে। তো ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা বুকিং দিতে পারবো জেলা পর্যায় পর্যন্ত। হ্যাঁ, থানা পর্যায়ের বুকিং পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে, মানে কালকে এবং পরশু দুই দিন বুকিং হবে থানা পর্যায় পর্যন্ত, এবং জেলা পর্যায় পর্যন্ত বুকিং হবে ছাব্বিশ তারিখ থেকে। এগুলো হচ্ছে একটা একটা করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে তেরোশো টাকা। যারা খুচরা নেবেন তারা পনেরোশো টাকা করে এক পিস করে নিতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে যারা হচ্ছে সারা বছর হাসিব পারফেক্ট ফ্যাশনের ভিডিও দেখেন, ঠিক আছে, হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ড্রেস নিতে আগ্রহী, যদি আপনার মনে হয় যে না আমি একটা ড্রেস নিতে যাচ্ছি, এগুলো আপনি নিতে পারবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিন্টগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কালার আছে অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, পাঁচটা কালার আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনগুলো কেবলমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে তেরোশো টাকা। আর যারা হচ্ছে দুইটা একটা করে নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে পনেরোশো টাকা পার পিস। যেটা খুশি সেটাই নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। সেম প্রাইস থাকবে। আজকের ভিডিওতে যতগুলা কালার দেখাবো, যতগুলা ডিজাইন দেখাবো, সবগুলা ড্রেসের, সবগুলা ডিজাইনের, সবগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে সেম, শুধু ডিজাইন কালার কোয়ালিটি ভিন্ন থাকলেও প্রাইসটা কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকছে। সুতরাং যেটা ভালো লাগবে দেখেন, ইনারের কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে, এবং সিল্কের যেগুলো থাকবে সিল্কের গুলোর মধ্যে ইনারের কাপড়ের প্রয়োজন হয় না, সুতির যেগুলো আছে সুতিগুলোর মধ্যে ইনারের কাপড়ের প্রয়োজন হয় না। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। হুম, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এগুলো প্রাইস থাকছে তেরোশো টাকা। হ্যাঁ, তেরোশো টাকা প্রাইস থাকবে। এটার দোপাট্টাটা শিফন দোপাট্টা আছে, এটাও কিন্তু সেম কালারই থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেস, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে এত রিজনেবল প্রাইসে এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো। সুতরাং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, আমাদের হাত ধরে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার চমৎকার কন্ট্রাস্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার ফ্যাশনেবল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, একটা স্ক্রিনশট নেবেন ভাই। প্রিয়জনকে গিফট করার জন্য, প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটাই মোক্ষম এবং এটাই মোক্ষম সময়, এবং এটাই হচ্ছে পারফেক্ট একটা কোয়ালিটি, পারফেক্ট একটা আইটেম। আপনার প্রিয়জন খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন। প্রিয়জন ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। আর প্রিয়জনকে খুশি করার জন্যই কিন্তু আমরা এই স্পেশাল কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই রিজনেবল একটা প্রাইসে, বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হোলসেল প্রাইস পাচ্ছেন, হ্যাঁ মাত্র তেরোশো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা খুচরা নিতে চান তাদেরকে আমরা এখন এই ঈদের আগ পর্যন্ত না করবো না, তারা যারা একটা দুইটা নিতে যাচ্ছেন নিতে পারবেন, তবে প্রাইসটা প্রতি পিসে দুইশো টাকা বেশি লাগবে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ যারা হোলসেল নেবেন তেরোশো টাকা প্রাইস থাকবে, খুচরা নিলে পনেরোশো। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট, পারফেক্ট প্যাটার্নের এই আইটেমগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো, খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর, খুবই চাহিদা সম্মত এই ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ দেখেন অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো আর একেবারে নতুন নতুন প্রোডাক্ট। হ্যাঁ দেখেন ভাঁজটাও এখনো খোলা হয় না, এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন ইনশাল্লাহ, তারা অবশ্যই যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। সবগুলো প্রোডাক্টের প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো। সুতরাং যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর সুন্দর খুবই চমৎকার এই কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, একেবারে অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জেনুইন কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে দিচ্ছি মাত্র মাত্র কত, তেরোশো টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে যোগাযোগ করলে। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে গর্বের সাথে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এত চমৎকার চমৎকার গর্জিয়াস লাক্সারিয়াস প্যাটার্নের প্রোডাক্টগুলো দিচ্ছে। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র তেরোশো টাকা। হ্যাঁ তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এগুলো সব হচ্ছে জর্জেটের মধ্যে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। মোট কথা হচ্ছে কোনটা রেখে কোনটা দেখাবো সেটা আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। এগুলো সব হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর প্রচুর ডিজাইন আছে, এগুলো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। সপ্তাহে সাত দিন শোরুম খোলা থাকে। যদি কেউ ঈদের আগে আসতে চান আসতে পারবেন, আর যদি বলেন যে না ঈদের আগে আমি কুরিয়ারে মাল নিব, ঈদের পরে আমি শোরুমে আসবো, সেটাও পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আমাদের কোনো প্রোডাক্ট সেল করতে না পারলেও সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যদি হচ্ছে কোনো সমস্যা থাকে সেটা তো অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। সর্বনিম্ন দুই মাস চেষ্টা করবেন, দুই মাসের ভিতর সেল করতে না পারলে সেটা এক্সচেঞ্জ করে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে ভিন্ন কিছু কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।